কাঁচা কলা দিয়ে এত দামি সুস্বাদু চিপস তৈরি করে এই ভিডিও না দেখলে বুঝতাম না। এই যে দেখুন, উন্নত মানের চিপস কাঁচা কলা দিয়ে কিভাবে তৈরি করে সেটি এখন দেখতে পারবেন। প্রথমে বিশাল জমিতে তারা একে একে হাজার হাজার কলা গাছ রোপণ করে, তারপর ধীরে ধীরে কলা গাছগুলো বড় হতে থাকে। বড় হওয়ার পর এই কলা গাছগুলোকে অনেকগুলো শ্রমিকে পরিচর্যা করে সঠিকভাবে এগুলা দেখাশোনা করে, এগুলাকে ছাঁটাই বাটাই করে পরিষ্কার করে দেয় যাতে কলাগুলো বেশ পুষ্টপুষ্ট হয়। একটা সময় কলাগুলো যখন বড় হয়, কোম্পানি থেকে লোক এসে কলাগুলো মিটারের সাহায্যে মেপে দেখে কলাগুলো মানসম্মত হয়েছে কিনা। যখন দেখে কলাগুলো পরিপূর্ণ হয়েছে, তখন আরেক দল টিম কোম্পানি থেকে এসে একে একে সারিবদ্ধ করে কলাগুলোকে ফ্যাক্টরিতে পাঠানোর প্রক্রিয়াজাত চলে। একে একে দেখতে পারতেছেন সারিবদ্ধ হয়ে এই কলাগুলো চলে যাচ্ছে ফ্যাক্টরিতে। এই জমি থেকে ফ্যাক্টরি বেশ কিছুটা দূরে। এই যে কি সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে এই কলাগুলো যাচ্ছে ফ্যাক্টরিতে। সেখানে অনেকগুলো শ্রমিক আছে, এই কলাগুলোকে আবার সুন্দরভাবে কাটিং করে তারপর এগুলোকে পানিতে রাখা হয়, পানিতে স্প্রে করে সুন্দরভাবে এগুলোকে পরিষ্কার করা হয়। তো দেখতে পারতেছেন অনেকগুলো শ্রমিক এই কাঁচাগুলোকে কেটে পানিতে রাখতেছে, এগুলোকে ওয়াশ করা হবে। তারপর যখন ওয়াশ করা হবে তারপর অন্য প্রক্রিয়াজাত করা হবে। এই যে দেখতে পারতেছেন হাজার হাজার সারিবদ্ধ করে এখানে কলাগুলো রাখতেছে। সুন্দর করে কলাগুলো যখন পরিষ্কার হয়ে যায় তখন দোয়ার কাজ সম্পূর্ণ করার পর এগুলাকে স্টিকার মেরে কার্টনে করে মেইন ফ্যাক্টরিতে পাঠানো হবে। এই যে দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর সিস্টেম, একে একে করে কার্টন করতেছে। এই সম্পূর্ণ কলাগুলোই ফ্যাক্টরিতে পাঠানো হবে। তারপর এগুলো দিয়ে সুন্দর সুন্দর দামি সুস্বাদু চিপস তৈরি করা হবে। এই যে দেখতে পারতেছেন একে একে কার্টনে সারিবদ্ধ করে যাচ্ছে। তো এই কাজগুলা আসলে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে থাকেন এই ভিয়েতনামের লোকগুলা। এই যে ফ্যাক্টরিতে পাঠানোর পর এই কলাগুলো ছিলে এই যে দেখুন একে একে মেশিনের সাহায্যে কলাগুলো কি সুন্দরভাবে এসে পড়তেছে। তারপরে আরেকটা মেশিনের সাহায্যে এগুলোকে হিট দিয়ে এইভাবে রুটির মতো বানিয়ে ফেলে, রুটির মতো বানিয়ে ফেলে এগুলো বড় বড় চিপস তৈরি করা হবে। তারপরে এই তেলে ভেজে কি সুন্দর করে দেখুন সুস্বাদু চিপস তৈরি করে ফেলেছে বড় বড়। তারপরে এদিকে দেখতে পারতেছেন আবার ছোট্ট ছোট্ট চিপস, এই যে ছোট্ট ছোট্ট দামি চিপস এখানেও তৈরি হয়ে গেছে। তো বড় ছোট সব মিলিয়ে অসাধারণ সুস্বাদু চিপস তৈরি করে ফেলে কলা দিয়ে। তেলে ভাজা সম্পূর্ণ হলে এই চিপসগুলোকে ক্যারেনের সাহায্যে অন্য একটা মেশিনে পাঠানো হবে। সেখানে এই চিপসগুলোকে প্যাকেট করা হবে। দেখতে পারতেছেন কি সুন্দর প্রক্রিয়া চলতেছে। এরপর এগুলোকে একে একে প্যাকেট করা হবে। তারপর এগুলো প্যাকেট করা সম্পূর্ণ হলে দেশ বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পারতেছেন উন্নত মানের মেশিনের দ্বারা কোনো হাতের ছোঁয়া ছাড়া এই চিপসগুলোকে সুন্দর প্যাকেটিং করা হবে। প্যাকেটিং করা সম্পূর্ণ হলে এগুলোকে কার্টনে করে বিভিন্ন দেশ বিদেশে পাঠানো হবে। দেখতে পারতেছেন অটোমেটিক মেশিনের সাহায্যে কি সুন্দর ডিজাইনের প্যাকেটে চিপসগুলো তৈরি হয়ে গেল। অসাধারণ কাঁচা কলা দিয়ে এত সুন্দর চিপস তৈরি হয় আগে জানতাম না। তারপর এগুলোকে কার্টনে করে দেশ বিদেশে পাঠানো হয়।